হেই whatsapp, কুমিল্লা বৌদ্ধ বিহারে আইসা গেছে সুনামগঞ্জের ভাইসাব। বৌদ্ধ বিহারে ঢুকতে হলে আগে পায়ের জুতা খুলতে হইব, তাই পায়ের জুতা খুলে বৌদ্ধ বিহারে ঢুকলাম। ঢুকার পরে আজ থেকে কয়েকশো বছর আগে যখন বাংলার পাল শাসনরা শাসন করত, তখন বাংলায় বৌদ্ধ রাজা শাসন ব্যবস্থা ছিল। তো ঢুকতে দেখি যে আপনি বুদ্ধিস্ট গাছের তলে বৌদ্ধদেব তার ছাত্রদেরকে বৌদ্ধ ধর্মের দীক্ষা দিতেছে। তো ঢুকার পর ওনাদেরকে দেখে মেইন যে বৌদ্ধ মন্দির আছে, মন্দিরের মেইন ফটকে একটা ছবি তুললাম, ক্যামেরা বন্দি হইলাম। একটা একটা পা পা করতে করতে মূল বৌদ্ধ মন্দিরে ঢুকলাম। ঢুকার পরে যে বাংলার যে প্রাচীনকালে বাংলার যে পাল রাজারা যখন শাসন করতো, তখন বাংলায় যে বৌদ্ধ ধর্মের আবির্ভাব হয়েছিল, এগুলা সুন্দরভাবে, ইতিহাসগুলা সুন্দরভাবে তুলে ধরলো। তো গ্রামের ভাইসাব ঢুকার পরে দেখি পদ্ম ফুলের শুভেচ্ছা জানাইলো গ্রামের ভাইসাবরে। দেখেন পদ্ম ফুল হাতে গ্রামের ভাইসাব দেখতাছে। এর মাঝখানে দেখলাম শঙ্খ স্বর্ণ অলংকার একটা গোল চত্বর আছে, গোল চত্বরের সামনে ছবি তুললা মূল ফটকে ঢুকলাম। ঢুকার পরে এই দেখেন আস্তে আস্তে বৌদ্ধদেবরে দেখার লাইগা বৌদ্ধ মন্দিরের মেইন দরজা ঢুকলাম। তো গ্রামের ভাইসাব এলাকার স্বঘোষিত সম্মানিত জ্ঞানী মানুষ হিসাবে সবাই লাইন ছেড়ে দিয়া গ্রামের ভাইসাবরে সুযোগ দিল যে গ্রামের ভাইসাব আগে বৌদ্ধদেবের ছবিটা দেখুক। তো বৌদ্ধদেবের ছবি দেখলাম, বৌদ্ধদেব সুন্দরভাবে হাত তুললা সবার আশীর্বাদ দিতে আছে। আর বৌদ্ধ ধর্মের যারা আছে তারা ওইখানে যে প্রার্থনা করতেছে। বৌদ্ধদেবের স্বর্ণ অলংকারের কৃষ্টি এবং দরজাগুলা স্বর্ণ দিয়া তৈরি। তো আমারে কইতাছে গ্রামের ভাইসাব দেখছেন কত স্বর্ণ। তো ভাবলাম এক দুইটা দরজার স্বর্ণ কান্দো কইরা সিলেট লইয়া আইলাই। তখন ভাবলাম যে আমি তো সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার একমাত্র সম্মানিত জ্ঞানী মানুষ, ফেসবুক বিষয়ক বক বক উপদেষ্টা, আমার দ্বারা স্বর্ণ অলংকারগুলা হাতানো করলে ঠিক হবে না। তো সামনে দাঁড়িয়ে দেখলাম যে আরেকটা সুন্দর বিহার আছে, ওই বিহারে মুসলমানদের প্রবেশাধিকার নিষিদ্ধ, তাই ওইখানে আর গেলাম না, কারণ মুসলিম ধর্মে বাড়াবাড়ি করা ঠিক না। কারণ আল্লাহ রাসুল কইছে যার যার ধর্ম তেতে পালন করবো, নিজের ধর্ম অন্যের ধর্মের উপরে বাড়াইয়া দিও না। তাই সামনের দিকে আঁকতে আঁকতে দেখলাম যে আরেকটা সুন্দর দরজা, দরজাটা তো অসাধারণ, যে সবগুলা স্বর্ণ অলংকার নির্মিত স্বর্ণ দ্বারা দরজাগুলো তৈরি, আমার খুবই ভালো লাগছে। এবং সাদা পাথর দেয়া শান্তির প্রতীক হিসাবে তারা যে সাদা চুন পাথর দিয়া তাদের এই রং করা খুবই সুন্দর লাগলো। তখন আবার আইলাম, আরেকটা স্বর্ণের দরজা দেখলাম, দরজাটা দেখে খুবই ভালো লাগছে।